জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আমরা সকলেই জানি রাজার কল্পতরু হওয়ার ঘটনা। শ্রী শ্রী ঠাকুরকে ধরলে আর কোনো কিছুই ধরা লাগে না। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর আমার ধন দৌলত এইসব চাই। তখন ঠাকুর বললেন, বোকা, ওইসব চাস না, ওইসবে কিচ্ছু নেই, পরম পিতাকে ধর, তাহলেই সব পেয়ে যাবি। তো গুরুভাইটি বললেন যে না, আমার ওগুলোই দরকার, ধন সম্পদ মান সম্মান এইসবই আমার দরকার। যখন জোর করলো তখন শ্রী শ্রী ঠাকুর ওনাকে তাই দিলেন। তার ফল কি তা আমরা সবাই জানি। ভবিষ্যতে তার সমস্ত কিছুই চলে যায়, এমনকি স্ত্রী বাচ্চা সবই চলে যায়। তখন উনি বুঝতে পারেন যে ধন দৌলত কিছু না, আজ আমি যদি পরম পিতাকে ধরতাম তাহলে এইসব আর হতো না, সুখ স্বাচ্ছন্দ্যেই জীবনটা কাটত। সেই রকমই আমাদের জীবনেও এই ঘটনাটি যেন ঘটল। তো এইটা অনুভব করে আমাদের খুবই ভালো লাগলো যে এসব শুধু শুনতামই, কিন্তু আজ সত্যিই আমাদের সঙ্গে এই ঘটনাটাই ঘটল। আমরা যখন আগের বার দেওঘর যাই তখন তো আচার্যদেবের দর্শন হয়নি। তো যাই হোক, সেবারে কী চেয়ে গিয়েছিলাম জানি না, কোনো কিছুই ঠিকঠাক মতো হয়নি। না বরদাকে প্রণাম করেছি, না কোনো কিছু, শুধু খাওয়া দাওয়া বেরিয়ে চলে এসেছি। কিন্তু এবারে আমরা সবাই মনে মনে ঠিক করেছিলাম যে এবারে শুধু দেওঘরেই থাকব, আর খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো কেনাকাটা কিচ্ছু করব না। আচার্যদেব দর্শন করব, অবিনদা বৌরানী মা সবাইকে আমরা দর্শন করব, নিবেদন করব, নাম সংকীর্তন করব, তারপরে বাড়ি আসব। এটা আমরা সবাই মনে মনে ভেবেছিলাম। তো আমাদের কিন্তু তাই হলো।
আমরা আচার্যদেবকে একদম খুব সামনেখান থেকে একদম দেখেছি, আমাদের দিকে তাকিয়েছেন, জয়গুরু বলেছেন। তো আমরা নিবেদনও করেছি অবিনদার কাছে, অবিনদাকেও খুব সুন্দরভাবে দেখেছি। শুধু একটাই আফসোস, বৌরানিমার দর্শনটা আমাদের হলো না, আমাদের কপাল খারাপ, আধ ঘন্টার জন্যে আমরা মিস করে গেলাম। তো যাই হোক, কিন্তু বড় বৌদির দর্শন আমরা পেয়েছি, এটাও আমরা কোনো দিন পাইনি। দূর থেকেই দেখেছি, মোবাইলে দেখেছি, কিন্তু একদম যে ঘরের ভেতরে গিয়ে একদম সামনাসামনি জয়গুরু বললাম, এটা আমার পক্ষে মানে খুবই একটা আনন্দ, সেই আনন্দ ভাগ করা যাবে না। সবই মোটামুটি একদম খুব সুন্দরভাবে কেটেছে। যাই হোক, এক গুরুভাই চিনির কথা আমাকে জিজ্ঞাসা করেছেন, তো চিনিটা আমি আচার্যদেবের কাছে নিয়ে যাই। ওখানে আচার্যদেবের সঙ্গে যে পবিত্রদা ছিলেন ওনাকে দিলাম। তো উনি বললেন কোনো নিবেদন আছে? তা আমি হ্যাঁ বলেও মানে নিবেদন করতে পারিনি, চিনিটা উনি রেখে দিলেন, মানে ভয়ে হাত পা কাঁপছে, মানে ওখানে গিয়ে আমি কিছুই নিবেদন করতে পারি না। মনে মনে ভাবি এই চাইবো, এই বলবো, এই বলবো, কিন্তু কিছুই যেন চাওয়া হয় না। যেন মনে হচ্ছে আমরা তো সবই পেয়েছি, কী চাইবো? ঠাকুরের কাছে চাওয়া তো কোনো কিছু নয়, শুধু পরের জন্যেই চাইতে হয়, নিষ্কাম প্রার্থনা করতে হয়, সকাম নয়। তো চিনিটা নিবেদন করেই চলে আসি। পরম পিতাকে ধরে আমরা ভালোই আছি, নাই বা থাকলো আমাদের ঘর বাড়ি জায়গা জমি, কিন্তু এটা আমরা জোর গলায় বলতে পারি আমরা পরম পিতাকে নিয়ে সুখে শান্তিতেই আছি। তাই সবাইকে বলবো পরম পিতাকে নিয়ে সুখে শান্তিতে থাকুন। আর একটা কথা তো বলাই হলো না, আমরা যেমন ঠাকুরকে মানে ভেবেছিলাম যে আমরা দেওঘরেই থাকবো, ঠাকুরের সব কিছু করব, সেটা তো আমাদের হলোই, কিন্তু আমরা যেগুলো যেগুলো করব না ভেবেছিলাম আবার সেগুলো সেগুলোও হলো। এটাই আশ্চর্য যে আমরা এগুলো করব না বলেছিলাম, মানে আমাদের দুদিকই হলো, এদিকও হলো ওই দিকও হলো। তাই বলছি যে আমরা সবাই পরমপিতাকেই যেন চাই, অন্য কাউকে আর কিচ্ছু চাই না। পরমপিতাকে চাইলেই আমাদের সব পাওয়া চাওয়া সব হয়ে যাবে।
এই বলে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরম পিতাকে মাথায় করে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।